জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি আমাদের কোচবিহারে এসছেন, শুনতে পেলাম, খুব ভালো কথা। তারা বিজেপির কথায়, তাদের এজেন্ডায়, তাদের বিভিন্ন কর্মসূচিতে আসেন, তাদের অভিযোগের ভিত্তিতে আসেন। এসে তারা কখনোই আমাদের সাথে কথা বলেনও না, বলতে চানও না। এবারে আমি মহিলা কমিশনের কাছে একটা প্রশ্নই করতে চাই যে আপনারা কুচবিহার আসার আগে কি একবারও কখনো মণিপুর যাওয়ার তাগিদ অনুভব করেননি? মণিপুরে যেখানে মহিলাদের নগ্নভাবে প্যারেড করানো হয়েছে, প্রধানমন্ত্রীও একবার সেই খবরটা অবধি নেননি। আজকে কয়েকদিন আগে বিহারের একটা দলিত মেয়ে, সেই মেয়েটিকে খুন করে, ধর্ষণ করে খুন করা হলো। সেই কম বয়সী মেয়েটি হাসপাতালে মারা গেল চূড়ান্ত অব্যবস্থার ফলে। কোথায় মহিলা কমিশন সেখানে গেলেন না? এই রাখির দিন উড়িষ্যার একটি হসপিটালে একজন নার্সকে হাতের তালুতে সূচ বিধিয়ে তাকে হত্যা করা হলো। যে রাখির দিন, যে রাখি সেই হাত দিয়ে তার ভাইয়ের হাতে পবিত্র রাখি পরাবে, তার সেই হাতের মধ্যেই সূচ ফিটিয়ে তাকে হত্যা করা হলো। জাতীয় মহিলা কমিশন একবারও তার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করলেন না। বারে বারে পশ্চিমবঙ্গ এবং কুচবিহার জেলায় বিজেপির আওলানো বুলি আওড়াতেই শুধু আপনারা আসছেন। এখানে নিরপেক্ষতা কোথায়? আজকে আমরা কেমন করে মহিলা কমিশনের কাছে নিরপেক্ষতা আশা করব? আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নির্বাচন কমিশনও নিরপেক্ষ নেই। যে নির্বাচন কমিশনের জন্য আজকে বারে বারে হেনস্থা করা হচ্ছে বাঙালিদের। আজকে আমাদের কোচবিহারের আরতি ঘোষ, যে 19 সনে, 18 সনের পর থেকে তার শ্বশুর বাড়ি নয়, বাবার বাড়িতে আছেন। আসাম সরকার বারবার তার যে এনআরসি, তার যে আবেদনপত্র, সেটাকে নামঞ্জুর করে দিচ্ছেন। আমাদের মোমেনা বিবি, একজন 60 ঊর্ধ্ব মহিলাকে তিন তিনবার আসাম সরকার তাকে নোটিশ পাঠিয়েছেন তার নাগরিকত্ব প্রমাণ দেওয়ার জন্য। আর আমরা এখন কিভাবে মহিলা কমিশন যে নিরপেক্ষ থাকবেন তার ব্যাপারে আমরা সত্যি সন্দিহান, তারাও নিরপেক্ষ নয়, শুধু রাজনীতি করার জন্য তারা আসছেন। আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায়ন, মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের ক্ষমতায়ন যেভাবে করেছেন সামাজিক অর্থনৈতিকভাবে, এবং মহিলাদের এই ক্ষমতায়নের মধ্যে দিয়ে, রাজনৈতিক ক্ষমতায়নের মধ্যে দিয়ে, এবং মহিলারা নিরাপত্তায় রয়েছে আমাদের বাংলায়। আমাদের এনসিআরবি রিপোর্ট অনুযায়ী আমাদের বাংলা অসুরক্ষিত জায়গা নয়। বারে বারে বাংলাকে অসুরক্ষিত বলে আখ্যা দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমাদের কোচবিহারকেও বারে বারে অসুরক্ষিত এবং অনেক নানা ধরনের আপত্তিকর মন্তব্য করছেন, এটা সত্যি নিন্দনীয়। তাই মানবাধিকার কমিশন, আমাদের মহিলা কমিশন, নির্বাচন কমিশন, সবার কাছে অনুরোধ, নিরপেক্ষ থাকবে, নিরপেক্ষতা বজায় রাখবেন। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের তার শাসনকালে আমরা সত্যি ভালো আছি, সুরক্ষিত আছি।